আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ Saidur Rahaman পলাশ, আমি একজন শিক্ষক, অ্যাসোসিয়েট প্রফেসর, গবেষণা করি একাডেমিক বিষয়গুলোতে। আজকে একটু ছোট্ট ভিডিও করতেছি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে অ্যালামনাই অ্যাসোসিয়েশন। যেহেতু বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, অ্যালামনাই শব্দটা আমরা সবাই ব্যবহার করি, কিন্তু আসলে এর সিগনিফিকেন্স কি বা অ্যাসোসিয়েশন কেন করা লাগে, এ নিয়ে আমাদের মধ্যে অনেকেই আসলে না বুঝে এর সিগনিফিকেন্সটা হারায় ফেলি মাঝে মাঝে। তারই ধারাবাহিকতায় রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র আমি, তো সেখানে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচন, কার্যকরী কমিটি নির্বাচন হওয়ার কথা ছিল 10ই মে, আনফরচুনেটলি স্থগিত করা হয়েছে। আমি সেখানে একজন ক্যান্ডিডেট ছিলাম, আমি যুগ্ম IT সম্পাদক হিসেবে নির্বাচন করতে চাচ্ছিলাম, মনোনয়ন জমা দিয়েছিলাম, কিন্তু সাডেনলি এটা বন্ধ হয়ে গেল। যেহেতু সময় পেলাম, সেহেতু কেন আসলে প্রয়োজন, অ্যালামনাই কি, এটা নিয়ে একটু আলোচনা করা আমার কাছে মনে হয়েছে দরকার। কারণ আমরা যদি বুঝে আগাই তাহলে সুবিধা হবে সবার জন্য। তারই ধারাবাহিকতা ছোট্ট একটি ভিডিও, ভাইয়া বলছিলেন, বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম যে অ্যালামনাই কি, অ্যালামনাইয়ের উদ্দেশ্য কি, তারপরে কেন গঠন করা হয়, এইসব নিয়ে আসলে আলোচনার বিষয় ছিল আর কি। তা আমার মনে হয়েছে this is the perfect time to let you inform about the Alumni Association, as I am a student from Rajshahi University. So my focus is about the Rajshahi University Alumni Association. এর মাধ্যমে সবকিছু বুঝতে পারবো। আসলে অ্যালামনাই হচ্ছে, অ্যালামনাই অ্যাসোসিয়েশনটা মূলত একটা ছোট্ট অ্যাসোসিয়েশন থাকে, ছোট্ট বা বড় সেটা ডিপেন্ড অন the university. যে অ্যাসোসিয়েশনটার মধ্যে মূলত মানে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে যারা বের হয়ে আসেন তাদেরকে অ্যালামনি বলি আমরা, অ্যালামনাস বলি। এবং তাদের মধ্যে যে অ্যাসোসিয়েশনটা, নেটওয়ার্কটা থাকে পরবর্তীতে, সেই নেটওয়ার্কটাকে অ্যাসোসিয়েশন হিসেবে কানেক্ট করি। এখন এই নেটওয়ার্কটা কেন দরকার? নেটওয়ার্কটা খুবই দরকার এই কারণেই যে আসলে আমরা যদি সৃষ্টি শুরু থেকে পৃথিবী ধ্বংস পর্যন্ত দেখি, তাহলে ম্যানেজমেন্ট স্কলার, আমি ম্যানেজমেন্ট স্টুডেন্ট, HRM student, সেখানে ম্যানেজমেন্ট স্কলাররা বলছে যে নেপোটিজম কখনো পৃথিবীতে দূর হবে না, এটা প্রবলেম। তো এই অ্যালামনাইয়ের ক্ষেত্রে এই নেপোটিজম শব্দটা আসে কেমন? ধরেন আমি একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি অথবা একটা বহুজাতিক কোম্পানি, মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশনে জবে আছি, আমারই ইউনিভার্সিটি কোনো ভাই ব্রাদার যদি আসে সেখানে, অবশ্যই ইন্টার্নশিপে আমার ওই নেপোটিজমটা একটু কাজ করে। তো সেক্ষেত্রে ওই ব্যক্তিকে প্রতিষ্ঠানে কাজে লাগানোর জন্য যতটুকু যোগ্য করা দরকার আমি তাকে যোগ্য করে তারপরে নিয়ে আসি, এরকম হয় আর কি। তারপরে আসলে অ্যালামনাই অ্যাসোসিয়েশন অনেক কাজ, অনেক ফাংশনিং। এখন কি ফাংশনিং গুলো সেগুলো আসলে ডিপেন্ড করে ওই অ্যালামনাই যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি অ্যাসোসিয়েশন কি বলে, সেই ইউনিভার্সিটি অ্যাসোসিয়েশনের কনস্টিটিউশন যদি থাকে। সো আলহামদুলিল্লাহ, রাজশাহী ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে ওয়েবসাইটটা, it's very good. আমরা একটু যদি দেখি, এই দেখেন আমাদের ওয়েবসাইটের পেজ, এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন ডিফারেন্ট ওয়েবসাইট আছে আমাদের। তো এখানে সবকিছু লেখা আছে, সবকিছু দেখা যাবে এবং এখানে বিভিন্ন ছবিও দেওয়া আছে। তারপরে আমরা তো ওয়েবসাইট বিভিন্ন সময় দেখি, সেক্ষেত্রে খুব সহজ হবে আমাদের জন্য দেখার জন্য। কিন্তু এখন স্ক্রলে হোম, অ্যাবাউট, গ্যালারি, নিউজ সবকিছু আছে। এক্সিকিউটিভ কমিটি, কারা এই মুহূর্তে executive committee, former vice chancellor. By the way, আমাদের ফর্মার রানিং ভাইস চ্যান্সেলর স্যারের নাম নাই এখানে দেখছি, প্লিজ যারা আছেন একটু আপডেট করে নেবেন। কনস্টিটিউশন মেম্বার্স, মেম্বার্স মিন্স কয় ধরনের মেম্বার হবে, এখানে অনেক ধরনের মেম্বার হওয়া যায়, প্রত্যেকটা মেম্বার, প্রত্যেক সম্মানিত মেম্বার কিভাবে হবেন এখানে সব লেখা আছে। সো ইলেকশন যে যারা করবেন তাদের জন্য হচ্ছে life time member, that means you need to pay a specific amount of money, then you can be the lifetime member. Then log in, you can log in by using your ID. Membership form আছে এখানে, কন্ট্যাক্ট রিইউনিয়ন, এই যে আপকামিং রিইউনিয়ন 9 তারিখে হওয়ার কথা ছিল, আপনি কি রিইউনিয়নে পার্টিসিপেট করতে পারছেন কি সেটা স্ট্যাটাস দেখা যাবে। It's very nice website design. So thing is that আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, কি নিয়ে কাজ করে, এই যে এটা হচ্ছে সব গঠনতন্ত্রে, গঠনতন্ত্রে যা বলা থাকবে তাই করতে হবে, you cannot deny this. So এই হলো গঠনতন্ত্র, এই গঠনতন্ত্রের মধ্যে সবকিছু লেখা আছে, একটু সময় নিয়ে পড়তে হবে। That means আমাদের জন্য কোনো প্রবলেম হয় তো from where we can get the proper solution from the holy book Quran. আমরা এরকম এই অ্যাসোসিয়েশন রিলেটেড কোনো প্রবলেম সেইখানে you can find from here. This is the constitution. তো লাস্ট গঠনতন্ত্র উপকমিটি ছিল 2021 সালে। এরপরে যেগুলো আসছে এখানে ভূমিকা লেখা আছে, কিভাবে মাদার বক্স, আমি মাদার বক্স স্টুডেন্ট, সে কিভাবে তারা ভূমিকা রেখেছিল জুবিলি ইউনিভার্সিটি গঠনে, এবং পরবর্তীতে 1903 অ্যাক্ট, 1973 এইসব অ্যাক্টের কথা লেখা আছে। মুখ্য উদ্দেশ্য এবং লক্ষ্য কোন জায়গা সেইখানে একটু যাই আমরা, তাহলে বুঝতে পারবো। এই যে দেখা যাচ্ছে এখানে লক্ষ্য এবং উদ্দেশ্য, অনেকগুলো লক্ষ্য উদ্দেশ্য আছে। যেহেতু ভিডিও করতেছে এর মানে আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন, বাট মূল যে লক্ষ্য উদ্দেশ্য সেটা একটু দেখি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার উন্নয়নে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা। For the sake of development of this university, this is one of the biggest core reason for making and constructing the alumni association. এখানে কর্মসূচি গ্রহণ করতে পারবে ইউনিভার্সিটি ডেভেলপমেন্টের জন্য। তারপরে একতা, সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ স্থাপন এবং একে অন্যকে যথাসম্ভব সাহায্য সহযোগিতা করা, ভেরি গুড। গ 3 নাম্বার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা করা। আপনার আমার স্বার্থ রক্ষা করতে হবে। এখানে আমরা যা চাই, which is good for the university but might not be good for any of the community, it might be, অর্থাৎ ন্যাশনাল ইস্যুতে, দেশের ইস্যুতে কিন্তু আবার আলাদা বিষয়। শিক্ষার্থীদের সহায়তার জন্য একটি পৃথক তহবিল প্রতিষ্ঠা করা। হ্যাঁ, অর্থাৎ এখন বন্যা হচ্ছে কোনো জায়গায়, সেখানে ত্রাণ দিতে যাবো আমরা। আমি আসলে ব্যস্ততার মধ্যে যাচ্ছি, তারপরে খুব কুইক, আবার এদিকে আজানও দিবে, আজানও দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে হবে। একটা পৃথক তহবিল ফান্ড করতে পারবেন। মনে করেন আপনি ত্রাণ দিতে যাবেন, সেখানে আপনি এখান থেকে, যেমন লাস্ট ইয়ার আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশন থেকে, আমার ইউনিভার্সিটি মেট্রোপলিটন ইউনিভার্সিটি শিক্ষক অ্যাসোসিয়েট প্রফেসর, সেখান থেকে আমরা ত্রাণ নিয়ে গেছি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে। অ্যালামনাসদের সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়াম, কর্মশালা, প্রদর্শনী, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, এইসব সবকিছু করতে পারবে। বিশ্ববিদ্যালয়ের প্রতি আগ্রহ অনুগত্য বৃদ্ধি করা আর বিশ্ববিদ্যালয়কে বিশ্বমানে উন্নীত করা। বিশ্বমানে উন্নীত করার জন্য অনেক ক্রাইটেরিয়া আছে, like QS, Times, PHE ranking, Chinese ranking, যাই বলেন সবকিছুতে আপনার অ্যালামনাস কতটুকু রোল প্লে করতেছে, that's is very important factor. শুধু রিসার্চ, পলিটিক্স, তারপরে অন্য বিষয়গুলো নিলেই হবে না, এখানে অ্যালামনাসদের মানে ভূমিকা আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি, মিউজিয়াম, কনফারেন্স সেন্টার, সাংস্কৃতিক সেন্টার, কেন্দ্র, গবেষণা, ক্রীড়া, আপ্যায়ন কেন্দ্র উন্নয়ন করা প্রত্যেকটা সেক্টরে। এই যে এখানে 51 সদস্য বিশিষ্ট মনে হয় কার্যকরী কমিটি, ঠিক আছে, 31 জন হচ্ছে secretariat member and rest of the 20 members are from the নির্বাহী সদস্য, আমি যতদূর জানি। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা, যেমন I have submitted my মনোনয়নপত্র যে যুগ্ম IT সম্পাদক, অর্থাৎ IT related কাজ। Some of my student they are asking, sir আপনি যুগ্ম IT কিভাবে করবেন? বাট আমি তাদেরকে বলছি যে আলহামদুলিল্লাহ, by the grace of almighty Allah, আমার একটু কন্ট্রোল আছে আইটিতে। সেক্ষেত্রে কোন জায়গায় দরকার ইউনিভার্সিটি স্টুডেন্টসের ঠিক IT, সেটা ইনশাল্লাহ I can মোটামুটি পারবো আশা রাখি, আল্লাহ আল্লাহ চাইতো। পরবর্তীতে লেখা আছে নিয়মিত বুলেটিন, সাময়িক পুস্তক, পুস্তক মুদ্রণ, এইসব সংরক্ষণ করা, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং শিক্ষার্থীদের প্রকাশনা সংরক্ষণ করা। ইয়েস, আমরা কোথায় পেপার পাবলিশ করতেছি, বই পাবলিশ করতেছি, সেইগুলো এখানে থাকবে। কারণ কি, তারা তো জানবে, তাদেরকে যখন তারা যখন বাইরে কথা বলবে, সেখানে যদি বলো রাজশাহী ইউনিভার্সিটির এইটা নাই বা এটা লেখালেখি করে না, তখন তো তারা রেফারেন্স হিসেবে তারা বলবে না না আমাদের শিক্ষক, আমাদের ভাইরা, আমাদের বোনেরা এগুলো করতেছে, তো এই যে কন্ট্রিবিউশন। আমরা বলি, এখনো বলি, মানে আমাদের মানে লাইক আমার university we are from 7 or 8 members from Rajshahi University, all are the মানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদেরটা ভালোই আছে understanding. So this is the thing. দেশে বিদেশে অ্যালামনার সংগঠন গড়ে তোলা, অর্থাৎ শুধু একটা কনস্টিটিউশন এখানে ধারাতে আছে যে যদি এই অ্যাসোসিয়েশন বাদ দিয়ে কোনো জেলা উপজেলাতে 31 জন করে যদি ইয়া হয়, তাহলে কনস্টিটিউশনে তারা আলাদা একটা ইয়া করতে, মানে এটা শাখা হিসাবে কাজ করতে হবে। সো এরকম আপনি করতে পারেন দেশে বিদেশে যে কোনো জায়গায়। উপরোক্ত লক্ষ্য উদ্দেশ্য বলি অর্জনে তথা শিক্ষা প্রতিষ্ঠানে দায় মোচনের ক্ষেত্রে সহায়ক এরূপ কার্যাবলী সম্পাদন করা, আলমা ম্যাটারদের প্রতি দায় মোচন, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান এমন কোনো কাজ করলো সেটা আলমা ম্যাটারদের মানে দায় হইতেছে, আবার ক্যান্ডিডেট সরি স্টুডেন্টদের জন্য কোনো কিছু হইতেছে সেটা দায় হইতেছে। এই বিষয়গুলো রিলেটেড কোনো কার্য যদি আসে, কাজ, সেগুলো সমাধান করা, সেগুলো দেখা। তো এই হলো মোটামুটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন রাজশাহী বিশ্ববিদ্যালয় অথবা অন্য যে কোনো অ্যালামনাই অ্যাসোসিয়েশনের জন্য মুখ্য উদ্দেশ্য এবং কাজগুলা। এর বাইরে অনেক কাজ আছে, আপনি যদি খেয়াল করেন তাহলে বহু কাজ, তাদেরকে স্কলারশিপ দেওয়া, আর্থিক সহায়তা করা, তাদেরকে নেটওয়ার্ক গড়ে তোলা, তাদেরকে আরো আমার এখানে লেখাও ছিল কিছু, কয়েকদিন আগে একটু ইয়ে করতেছিলাম সেখানে। মূল যে বিষয় হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে ডেভেলপমেন্টের মানে রাখাই হচ্ছে অ্যালামনাদের কাজ। এখন সর্বশেষে যেটা দেখতেছি আমাদের ইউনিভার্সিটি রাজশাহী ইউনিভার্সিটি, সেখানে এই নির্বাচন নিয়ে যে অবস্থা শুরু হয়েছে, ভয়াবহ অবস্থা। হ্যাঁ, আমি একজন শিক্ষক হিসেবে এটার জন্য মারাত্মক উদ্বেগ প্রকাশ করতেছি, শুধু আমার জন্য উদ্বেগ প্রকাশ করতেছি না, উদ্বেগ প্রকাশ করতেছি বর্তমানে যারা রানিং স্টুডেন্ট তাদের জীবনের জন্য, তাদের পড়াশোনার জন্য উদ্বেগ প্রকাশ করতেছে। সেই ক্ষেত্রে আমার এটা হাম্বল রিকোয়েস্ট থাকবে to all of the community stakeholders who are engaged in Rajshahi University, nonetheless all the educational institutions, হ্যাঁ, যে না আপনারা প্লিজ এই নির্বাচন একটা ফেয়ার, ফ্রি অ্যান্ড এক্সাম্পলারি নির্বাচন কিন্তু এখান থেকে শুরু করা যায়, রাজশাহী ইউনিভার্সিটি থেকে শুরু করা যায়। প্লিজ আপনারা মনে রাখবেন, যারা running student, running faculty members, আমাদের শিক্ষক যারা আমাদের পড়াইছেন, শিক্ষার্থী, তারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় অথবা যে কোনো বিশ্ববিদ্যালয়, তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের রক্ত। Yes, I am telling blood. And যারা বাইরে আমরা আছি তারা হচ্ছে ধমনী এবং শিরা। So could you please define or defy যে রক্ত ধমনী ছাড়া চলতে পারবে বা ধমনী রক্ত ছাড়া বাঁচতে পারবে। সুতরাং প্লিজ আপনারা এই ধরনের কোনো কি বলা যায় যে ডেসপারেট এবং অন্য মানুষজন যেন রাজশাহী ইউনিভার্সিটিকে কিছু বলতে না পারে সেই ধরনের কোনো কাজ আপনারা আসলে না করেন সবাই মিলে। এটা আমার একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বাংলাদেশের র্যাঙ্কড গবেষক হিসাবে আমি সবার কাছে, আপনাদের কাছে রিকোয়েস্ট রেখে গেলাম। কারেন্ট স্টুডেন্টস, অনেক কিছু দেখা যাচ্ছে, পত্রিকা, টেলিভিশন, তারপরে নিউজ পেপার, ফেসবুক, অনেক কিছু দেখা যাচ্ছে, অনেক ভালো কিছু আমরা অ্যাডপ্ট করতে পারছি। দেখলাম একজন বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যে অহিংস জায়গায় সহিংস চলে আসছে, সে মনে হয় শিবিরের প্রেসিডেন্ট, সেইখানে অহিংস জায়গায় সহিংস, সে আবার বলছে যে ইয়া হি অ্যাপোলজাইজড, সে অ্যাপোলজাইজড হয়েছে। This is the best example of মানে বাংলাদেশ যে চেঞ্জ হইতেছে। সুতরাং এবং তার স্পিচও কিন্তু অ্যানালাইসিস করলে অনেক কিছু পাওয়া যায়। I mean, সে বলছে যে যদি আপনারা না মানেন, why you are telling, মানে আপনি একটা কমিটমেন্ট দিচ্ছেন, সেই কমিটমেন্ট আবার কেন ব্রেক হইতেছে? বিশ্ববিদ্যালয় শিক্ষক বা বিশ্ববিদ্যালয় প্লেস, বিশ্ববিদ্যালয়ে যারা আমরা আছি, সবচেয়ে জাতি গড়ার কারিগর এখানে আমরা আছি। সুতরাং এখান থেকে আসলে প্লিজ আমরা সবাই সচেতন হই এই বিষয়গুলোতে, এবং কিভাবে একটা সুষ্ঠু ভাবে একটা ধারা তৈরি করে নিয়ে আসা যায়। শুনলাম রাকসু ইলেকশন হবে, ধারা তৈরি করে নিয়ে আসা যায়, সেই চিন্তাগুলো আমরা যদি করি তাহলে হয়তোবা আমাদের জন্য পরবর্তীতে একটা ভালো কি বলা যায় বিশ্ববিদ্যালয়, ভালো দেশ এবং জাতি গড়ে তুলবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে হয়তোবা আমাদেরই বাবা মা বা আমরা আমাদের সন্তানদের কোন কোন ইউনিভার্সিটিতে পড়াবো বা পড়াবো না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মানে বাধাগ্রস্ত, দ্বিধাগ্রস্ত হতে পারি। আপনাদের সবার কাছে হাম্বল রিকোয়েস্ট যে না, আপনারা এখান থেকে সরে আসেন, আপনারা সবাই সুন্দর একটা প্রসেস যেভাবে আগানো যায় সেগুলা করেন। আর আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার স্পিচে ভুল হতে পারে, যদি এরকম কোনো কিছু আসে তাহলে আপনাদের কাছে সবাই আমি ক্ষমা প্রার্থী, আমার কথাগুলো ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন, আর দয়া করে আমাকে পার্সোনালি জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের RUAA, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রুয়ার সাথে যারা গঠিত আছেন, সামনে শিক্ষক নিয়োগ, সামনে রাকসু ইলেকশন, আরো কত যেগুলা নিয়মতান্ত্রিক উপায়ে চলার কথা রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেগুলো যেন নিয়মতান্ত্রিক উপায়ে চলে, এই প্রার্থনা করে সবার কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সালামু আলাইকুম, জাযাকাল্লাহ।